দীর্ঘদিন ধরে, দীর্ঘ বছর ধরে অনুপ্রবেশের আঁতুড়ঘর পশ্চিমবঙ্গকে বানিয়ে রাখা হয়েছে। আজকে একটা পরিসংখ্যান দিয়ে শুরু করবো আলোচনা, যে কতজনকে এ যাবৎকাল আটক করা হয়েছে, কতজনকে পুশব্যাক করা হয়েছে, অর্থাৎ পাঠানো হয়েছে আবারও। দু হাজার তেইশ সাল থেকে মোটামুটি এই পুশব্যাক কার্যক্রম চালু করে বিজেপি, যে শুধুমাত্র আটক করলে হবে না, ফেরত পাঠাতে হবে। এবং কি কিভাবে ফেরত পাঠানো হয়েছে, দু হাজার তেইশ সাল থেকে চব্বিশ সালের মধ্যে আটক হয়েছে দু হাজার ছশো অষ্টআশি জন। দু হাজার তেইশ সালে পুশব্যাক করে পাঠানো হয় দু হাজার চারশো ছ জনকে। এখানে হিসেবটা বুঝতে পারছেন, আটক হয় খাতায় কলমে দু হাজার ছশো আটষট্টি, খাতায় কলমে যদিও সংখ্যাটা আরো বেশি, কারণ আপনারা জানেন যে আটক হওয়ার পর অনেক ক্ষেত্রে অনেককে ছেড়ে দেওয়া হয়, কিন্তু পুশব্যাকের ক্ষেত্রে সংখ্যাটা দেখুন একটু কমে গেছে, দু হাজার চারশো ছ জনকে ফেরত পাঠানো হয় সাকসেসফুলি। বাকি লোকজন কর্পূরের মতো কোথায় মিলিয়ে গেল, হাওয়া হয়ে গেল, নাকি অন্য কোথাও চোখে ধুলো দিয়ে অন্য কোনো রাজ্যে চলে গেল, গিয়ে সেখানে নাগরিকত্ব নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করে বসলে আমি জানি না, কিন্তু সংখ্যাটা ডিফারেন্স রয়েছে চোখে পড়ার মতো। এবার চলে আসুন গত বছর দু হাজার চব্বিশ সাল, গত বছর পুশব্যাক করা হয়েছিল দু হাজার চারশো পঁচিশ জনকে, অর্থাৎ প্রতি বছর প্রায় এই সংখ্যা পুশব্যাক করা হচ্ছে, অর্থাৎ ফেরত পাঠানো হচ্ছে। এই বছর শেষ হওয়ার পর জানতে পারবো ফাইনালি এই বছরে পুশব্যাকের সংখ্যা কত, হয়তো ছাপিয়ে যাবে। এক বছর যদি আটক হয় আড়াই হাজারের বেশি, তাহলে দু হাজার চব্বিশ সালে কত আটক হয়েছিল, আর দু হাজার পঁচিশ সাল তো এই মুহূর্তে মনে হয় সমস্ত রেকর্ড ব্রেক করে দেবে, যদি পুলিশ তার দায়িত্ব আদৌ পালন করে থাকে তো। কারণ এই আটক হওয়ার আটকটা ইনিশিয়ালি বিএসএফ করে, অ্যারেস্ট করার কাজটা করে পুলিশ। অনেক ক্ষেত্রে বিপুল বিস্তর গরমিল থাকে, বিএসএফ এর নিজস্ব কোনো লকআপ নেই, বিএসএফ তাদেরকে আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় থানার কাছে, এবং থানার কাজ হচ্ছে তাকে জিজ্ঞাসাবাদ করে অ্যারেস্ট করা বা তাদেরকে পরবর্তী স্টেপের জন্য পুশব্যাকের জন্য রেডি করা। সেক্ষেত্রে থানা থেকে যদি লোকজন গায়েব হয়ে যায়, সেক্ষেত্রে বিএসএফও জানতে পারবে না। যেরকম স্বরূপনগরে যারা এই মুহূর্তে ভিড় জমিয়েছে তারা কি বলছে, কতদিন ধরে তারা রয়েছে, কিভাবে রয়েছে, আমাদের প্রতিনিধি পিঙ্কির আরো একটা সিকোয়েন্স দেখাবো যে কি কি ভাবে কোন কোন জায়গায় তারা সিধিয়েছিল, শুনুন।
কবে এসেছিলেন? কবে এসেছিলেন?
চার বছর।
এখানে ভোট দিয়েছিলেন?
না,
এসে কিভাবে এসেছিলেন?
ও আইলাম ওই দালাল ধরি।
হুম, দালাল ধরে। এখন ফিরে যাচ্ছেন কেন?
এখন ওই তাড়াহুড়ো হচ্ছে তাই চলে যাচ্ছে, তাড়াহুড়ো হচ্ছে তাই যাচ্ছি।
হ্যাঁ, কিসের তাড়াহুড়ো?
হ্যাঁ, বের করে যাচ্ছে বাংলাদেশের লোক, তাই যাচ্ছে।
কোথায় থাকছিলেন আপনারা?
আমরা ওই আট ঘরে ছিলাম।
আটঘরায় থাকতেন। আটঘরা মানে সিটি সেন্টার?
হ্যাঁ হ্যাঁ,
সিটি সেন্টারের পিছনে। বাড়ি কোথায় আপনাদের বাংলাদেশে?
আমার বাড়ি হলো শ্যামনগরে।
চার বছর যে থাকলেন, তার জিনিসপত্র ডকুমেন্টস কিছু বানিয়েছিলেন?
হ্যাঁ, বাংলাদেশে সব ডকুমেন্টস আছে।
ওখানে একটা ছয় নম্বর ওয়ার্ড।
ইন্ডিয়াতে কোথায় ছিলেন? এখানে কোথায় ছিলেন?
ও, কলকাতায়।
কলকাতায়।
হ্যাঁ হ্যাঁ, আমি মাছ ধরতাম।
কিসের কাজ করতেন? দিন আগে এসেছিলেন?
আমরা এই এক বছর হলো এসেছি।
হ্যাঁ, কিভাবে এলেন? অসুবিধা কি আছে? এখন তো আপনারা ফিরছেনই, অসুবিধার কি আছে?
আমি কিছু বলতে পারবো না, আমাদের এক কথা
মুখ লুকাচ্ছেন কেন? কেন বলবে না কেন?
না, আমি কিছু।
আপনি বলুন দিদি, কোন রাস্তা ধরে এলেন দাদা? হ্যাঁ,
আমরা এসেছিলাম বেনাপোল থেকে।
বেনাপোল থেকে।
হ্যাঁ,
দালাল ধরেছিলেন? দালাল ধরে এলেন? এখানে ভোট দিয়েছিলেন?
না, ওটা কোনো কাগজপাতি নাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।